আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, আমার এখানে ব্লু শার্টিনের যে ডিমগুলো ছিল এটা কিন্তু বের হওয়ার কথা ছিল আর দুদিন আগে, বলতে আজকে প্রায় বিশ দিন হয়ে গেছে। তো এখন কিন্তু কিন্তু বাচ্চা বের হয় নাই। তো গতকালকে রাত্রে আমি ইয়ে করছিলাম, চেক করছিলাম, চেক করে দেখছি যে এখানে ডিমের ভিতরে বাচ্চা আছে। তো ব্লু শার্টের নিচে যেগুলো দেখতে পাচ্ছি ওগুলো কিন্তু দেশির বাচ্চা। তো এগুলো কিন্তু মানে ব্লু শার্টের একটু তা কম দিচ্ছিলো, তাই আমি এখানে রেসার নিচে ওদের ডিমগুলো দিয়েছিলাম। তো যাই হোক, গতকালকে আমি দেখছি আমি ডিমগুলা মানে একটা হালকা একটু ফাটছে, মানে পুরোপুরি ফাটে নাই। তো আজকে আমি এগুলাকে সিজার করবো, যেহেতু অলরেডি বিশ দিন হয়ে গেছে, আর অপেক্ষা করার সময় নেই। তো ইনশাআল্লাহ আমাদের সাথে থাকবেন আর সিজারটা কীরকম করে আপনারা একটু দেখবেন, আশা করছি আপনাদের কাজে আসবে। ওকে, তো দুইটা ডিম আমি নিয়ে নিচ্ছি এখানে, দেখেন ভালো করে দেখেন। তো ডিম কিন্তু এই দেখেন একটা কিন্তু হালকা একটু ফেটেছে, কিন্তু এটা এখান থেকে বাচ্চা কিন্তু বের হতে পারতেছে না, ঠিক আছে। আরেকটা দেখেন, আরেকটা হালকা একটু ফুটা করছে, কিন্তু পুরোটা মানে যে মানে ফুল চারদিকে হয় নাই। তো দুইটা কিন্তু আমি সিজার করবো, যেহেতু আর অপেক্ষা করার সময় নেই, বয়স কিন্তু অলরেডি হয়ে গেছে বিশ দিন। ওকে, তো আমি সিজার কীরকম করি, তো এই জন্য আমি মানে কবুতরের একটা পালক লাগবে, ঠিক আছে, একটু শক্ত একটা কবুতর পালক লাগবে, তো আমি এটা নেবো। ওকে, তো আপনারা আমাদের সাথে থাকুন এবং দেখতে থাকুন কীভাবে আমি সিজার করি। ওকে, তো বন্ধু দেখতে থাকুন, আমি কিন্তু এখানে ডিমের খোসাগুলো এই দেখেন হালকা হালকা করে উঠে নিচ্ছি, যেহেতু ভিডিও একা একা করতেছি তাই একটু সমস্যা হতে হচ্ছে এগুলা ইয়ে করতে। দেখুন এই দেখুন, আপনারা কিন্তু এভাবে হালকা করে সিজার করবেন। তো একটু বিষয় লক্ষ্য রাখবেন, সিজার করার সময়ের জন্য যদি ব্লাড মানে বেরিয়ে যায় বেশি, তাহলে কিন্তু আপনারা ওটা অফ করে দেবেন। অফ করে দিয়ে দিয়ে মানে কিছুক্ষণ পর বা এক ঘন্টা দুই ঘন্টা তিন ঘন্টা পরে কিন্তু আবার মানে এভাবে সিজার করবেন, ঠিক আছে। কারণ যেহেতু বয়স হয়ে গেছে, এই দেখেন আমি কিন্তু এটা সিজার কমপ্লিট করলাম। এই দেখেন মানে আমার এখান থেকে কিন্তু কোনো প্রকার কোনো ব্লাড বের হয় না, তার মানে হচ্ছে এটা মানে একদম পরিপূর্ণ বাচ্চা হয়ে গেছে, ঠিক আছে। ব্লাড যদি বেশি বের হয় তাহলে বুঝবেন যে এটা এখনও সময় হয় নাই, যেহেতু আমার লেখা ছিল তাই আমার সময় জানা আছে যে আমি অন্যটা একইভাবে সিজার করতেছি। আপনারা দেখতে থাকুন, আশা করতেছি আপনার সিজার করতে ভবিষ্যতে কোনো সমস্যা হবে না। তো ভুল করে কখনো কেউ আঠারো দিনের আগে সিজার করবেন না, উনিশ দিন বা বা বিশ দিন হয়ে গেলে তখন সিজার করবেন। অনেক সময় কবুতর তা কম দিলে একটু লেট হয়ে যায়, ঠিক আছে। সিজার করার আগে আপনারা ভালো করে লক্ষ্য করে মানে ইয়ে করবেন যে যে বাচ্চা ভিতরে আছে কিনা, ঠিক আছে। ওকে, তো আমি দুইটা কিন্তু সিজার করে ফেললাম। তখন এগুলা একা একা বেরিয়ে যাবে। দেখেন মাশাআল্লাহ, একটা কিন্তু একা একা বেরিয়ে গেছে। ওকে, এই দেখেন মাশাআল্লাহ, আশা করি দুইটাই বেরিয়ে যাবে। দেখেন মাশাআল্লাহ, এই দেখেন বেরিয়ে গেছে মাশাআল্লাহ, দুইটাই কিন্তু বেরিয়ে যাচ্ছে।
তো যাই হোক, মোটামুটি দেখেন দুইটাই কিন্তু বেরিয়ে যাচ্ছে। তো আমি এগুলা বের করে আমি মানে এখন কবুতর মানে নিচে দিয়ে রাখবো, আবার দুই থেকে তিন ঘন্টা পরে আমি এগুলো এসে চেক করবো যে এগুলার অবস্থা কী হয়েছে, ঠিক আছে। তো আমি এখন এগুলা রেসার নিচে দিয়ে রাখবো, ওকে। তো কবুতর তা দেওয়ার পর দুই থেকে এক ঘন্টা, এখন বাজে বারোটা, আমি বিকালবেলা এসে দেখবো এখানে কী অবস্থা, ওকে। আপনার সাথে দেখুন আমাদের। তখন আমি এগুলা আস্তে আস্তে কবুতর নিচে দিয়ে আসবো, ওকে। দুইটা কিন্তু কোনো প্রকার ব্লাড বের হয় নাই, দুইটা পরিপূর্ণ, ওকে। তো আমি দিয়ে আসছি আস্তে দেখেন নিচে কবুতর নিচে দেখেন। তো যেহেতু ব্লু শার্টিনের মানে খুব কম তা দেয়, যার জন্য মানে মানে আমার প্রতিফিরা কিন্তু এরকম মানে সমস্যা হচ্ছে, তোমার শুধুমাত্র ব্লু শার্টিনের বেলায় ওরা কেন যে মানে মানে খুব কম তা দেয় আমি সেটা বুঝতেছি না। তো যাই হোক, আমি এখানে দিয়ে আসলাম। তখন কিন্তু বিকালবেলা, ঠিক আছে। এখন বিকালবেলা আমি আসছি, আসা দেখেন দুইটাই কিন্তু বাচ্চা আমি চেক করতেছি, ওকে। এই দেখেন দুইটাই বাচ্চা মাশাআল্লাহ মানে একদম ফুরফুরা হয়ে গেছে। এই দেখেন মাশাআল্লাহ, এই দেখেন দুইটাই বাচ্চা কিন্তু একদম ফুরফুরা হয়ে গেছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ। দেখি আমার পরবর্তী সময় কী হয়।